চলুন আজ ঘুরে আসি আঙ্গারগড়িয়া পঞ্চায়েতের কবিলপুর গ্রাম থেকে। কালের নিয়মে অনেক কিছু নষ্ট হয়ে গেলেও এখনও যে শিব মন্দিরে আমাদের যে সমস্ত নিয়মকানুন রীতিনীতি মেনে পুজো হয় তার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা যে শিবলিঙ্গগুলো আছে সেই পুকুরে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন, আমরা এখন যাচ্ছি সেই শিবলিঙ্গগুলো আনার জন্যে। তো আমরা চলেছি কবিলপুর গ্রাম থেকে। পাশে একটা সল্লাপাড়া যেতে একটা দুটো পুকুর পড়ে, সেই পুকুরে রাখা হয়েছে। তো মাঝে জল শুকিয়ে যাওয়ার জন্য একটু সমস্যা হয়, কারণ একটা পুকুর থেকে আরেকটা পুকুরে জলের সমস্যার জন্য রাখা হয়েছে। এটা হচ্ছে নতুন মন্দির তৈরি করা হলো জলের তলায়। এই নতুন মন্দির এই বছরই উদ্বোধন করা হলো। তো আপনাদের সেই উদ্বোধনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এখন আপনার সেই যে ধ্বজা, সেই ধ্বজা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে সেখানে। তো আজ এই মন্দিরটি পুকুরে প্রতিষ্ঠিত করা হচ্ছে, তো তারই দৃশ্য একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাওয়া যাচ্ছে যে আমাদের পুরোহিত মশাই পুরো পুজো করছেন। এই পুজোর মাধ্যমে আজকের এই মন্দিরের প্রতিষ্ঠা লাভ করবে। তো আমরা এই মন্দিরের প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে আমরা পাশের যে পুকুর আছে সেইখান থেকে শিবলিঙ্গগুলো নিয়ে আসার ব্যবস্থা হবে। তো সেগুলো আপনাদের দেখানোর আমরা চেষ্টা করব। তো চলুন আস্তে আস্তে আমরা সমস্ত কিছু দেখব। তো এখন পুজো অর্চনা চলছে, সেই পুজো অর্চনা শেষ হলেই আমরা পাশের পুকুরে আবার যাব। তো এখানে আজকে যে গঙ্গা জল দিয়ে এই মন্দিরটি পরিশুদ্ধ করা হবে, এই সেই গঙ্গা জল, পুরো গঙ্গা জল দিয়ে পরিশুদ্ধ করা হচ্ছে মন্দিরটি। আজকের এই তিথি অনুযায়ী তৈরি করা হয়েছে এই মন্দিরটি। মন্দিরটা আজকে প্রতিষ্ঠা লাভ করছে। আমরা পাশের পুকুরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই সেই শিবলিঙ্গগুলো একসঙ্গে নিয়ে আসা হলো, একগুচ্ছভাবে রাখা ছিল, সেখান থেকে নিয়ে আসা হলো এবং নিয়ে এসে সেগুলোকে কিভাবে আলাদা আলাদা করে সেগুলোকে পরিশুদ্ধ করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, তারই দৃশ্য একটু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এবার সবাই একটা একটা করে নিয়ে গিয়ে পরিষ্কার করছে। এবার আমরা নিয়ে আসছি সেই শিবলিঙ্গগুলো। পুজো অর্চনার মাধ্যমে একজন সেবাইতকে দেওয়া হয়েছে, সেই সেবাইত নিয়ে আসছে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। তো এই সেই দৃশ্য। এইদিকে দৃশ্য যখন চলছে, অপরদিকে আরেকটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গত পরশু তারা সব বহরমপুর গিয়েছিল জল আনার জন্যে, তারা ফিরছে। সেই বহরমপুর থেকে ফেরার সময় আমাদের রাস্তার ধারে কিছু মা বোনেরা তাদের সেবা করছেন। তো তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই সেই মা বোনেরা তাদের যে পা ধুয়ে দেওয়া থেকে শুরু করে তাদের যে একটু ঠান্ডা কিছু খাওয়ানোর ব্যবস্থা, শরবত খাওয়ানোর ব্যবস্থা চলছে। তো এই হচ্ছে আজকের আমাদের দৃশ্য। তো এটা আজকে আমরা সকালের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে আবার আমি বৈকালের বা সারাদিনের দৃশ্য ধরার।